হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা ভেবেছি Lifestyle ব্লগ করবো, যে সারাটা দিন আমার কিভাবে কাটে, আমি কি কি কাজ করি, কিভাবে থাকি। তো যাই হোক, দেখো সকালবেলা আমি তো এক্সারসাইজ একটু করি হালকা, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তারপরে আমার ঘরটারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি চারিদিকটায়, কারণ সবসময় সময় হয়ে ওঠে না, কারণ আমার স্কুল বা অন্যান্য কাজের জন্য সময় পাই না। তো যাই হোক, আজকে একটু সময় পেয়েছি যে এই কাজগুলো করার। সেখান থেকে দেখো চান টান হয়ে গেছে, সকালে কাজবাজ করে চান টান করে আমি একটু ঠাকুর পুজো দিচ্ছি। তো এইভাবেই একটা দিন আমার মানে প্রথম থেকেই শুরু হয়। আর একটা ছোট্ট আমাদের ঠাকুর ঘর করা হয়েছে, সেই ঘরে মানে উপরে দোতলাটা একটু খারাপ হয়ে গেছিলো, সেটা ঠিক করার পরেই আমরা ঠাকুর ঘরটারগুলো মোটামুটি কমপ্লিট করেছি। আর এখনও আমাদের ঘরের অনেক কাজ বাকি আছে, অনেক কিছু কমপ্লিট হয়নি। তো তার জন্য দেখো মানে সব জায়গায় দেখবে ইনকমপ্লিট কিছু আছে। আর এই যে মেশিনটা, এটা মামা দিয়েছে, তো ভাবলাম সেই তো পড়ে থাকে, তা আজকে একটু পরিষ্কার করি আর টুকটাক কাজ করি, কারণ এটাই আমার কাজ করার সময় হয় না, আর একদমই কাজ করি না, কারণ আমি সময় পাই না সেইভাবে। তো আজকে একটু সময় পেয়েছি, তার জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেকটা জিনিস না যত্ন করলে সেই জিনিসটা খুব ভালোই থাকে। আমি চেষ্টা করি পরিষ্কার করে রাখার, চালাই বা না চালাই, আর তেল টেল দিয়ে রাখার চেষ্টা করি। আর দেখো আমার এখানে একটা বালিশের ওয়ার সেলাই করছিলাম, মানে অনেক কিছু জিনিস পেন্ডিং হয়ে আছে সেলাইয়ের, তো করা হয় না। তো সেখান থেকে চান টান করে সেই চুলে শ্যাম্পু করা ছিল, সেখান থেকে আমি চুলগুলো একটুখানি ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমার চুলটা প্রচণ্ড রাফ হয়ে গেছে, চুলের কেয়ারও আমার করা হচ্ছে না। তো সেইভাবে বেঁধে না আমি মানে আমি যাচ্ছিলাম অ্যাকচুয়ালি টিউশনি পড়াতে, তো ভাবলাম এই একটা টিউশনি পড়াতে যাব, তার জন্য একটা গেট রেডি শেয়ার করতে। তো এই কুর্তিটা পরেই একটা গেট রেডি শেয়ার করেছি, সেটা আমার চ্যানেলে পরে দেখতে পাবে। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে তারা অবশ্যই দেখতে পাবে যে আমার চ্যানেলে গেট রেডিগুলো অনেক কিছুই আছে। আর সেখান থেকে বাড়ি এসে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। আমি সন্ধেবেলা একটু হাত মুখ ধুয়ে ফেস ওয়াশটা করে নাইট স্কিন কেয়ারটা করে নিচ্ছি। নাইট স্কিন কেয়ার করাটা খুব জরুরি, মানে সারাদিন ধুলো ময়লা স্কিনে থাকে, কিন্তু রাত্রে কোনো ময়লা থাকে না, তো ওই জন্য নাইট স্কিন করলে সেটা হচ্ছে কার্যকারিতা বেশি হয়। তো আমি একটা টোনার লাগিয়ে নিয়ে একটা নাইট ক্রিম লাগিয়ে নিচ্ছি। কারো কাছে নাইট ক্রিম না থাকলে যাদের কাছে এমনি ময়শ্চারাইজার আছে তারা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো। তারপর হালকা একটা মাসাজ করে নিচ্ছি, কারণ আমার ওই ডবল চিনের প্রবলেম আছে মুখে, তো তার জন্য এই জিনিসটা আমি কিনেছি অনলাইন থেকে, আর এটা খুব ডবল চিন কমাতে সাহায্য করে। তো সেটাই আমি করে নিই, যে ক্রিমটা লাগানোর পরে হালকা করে একটু মানে মাসাজ করি এটা দিয়ে, বা কখনো হাত দিয়ে মাসাজ করি। করার পর তারপরেই আমি আস্তে আস্তে নাইট কেয়ারটা শেষ করি। কখনো একটা নাইট জেল মানে আই ক্রিম লাগিয়ে নিই নাইটের। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার নাইট স্কিন কেয়ার করা কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।